গড়িয়ার মধ্যে বাড়ি কিনবেন ভাবছেন? এরকম বাড়ি আগে দেখেছেন? মার্বেল বসানো এই বাড়ির কাছাকাছি বাজার, auto route, main road, bank পাবেন। শান্ত পরিবেশে ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। দাম, লোকেশন সম্বন্ধে জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাধ্যের মধ্যে আপনার পছন্দের বাড়ি এবং ফ্ল্যাটের আপডেট পাবেন। নমস্কার, adrealtors প্রপার্টি চ্যানেলে নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি অনুতোষ। আমি আপনাদেরকে এখন একটা বাড়ি ভিজিট করাবো। গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে সোজা আমি এগিয়ে চলে এসেছি বোড়াল রোড ধরে রক্ষিতার মোড়ে। আমি এখন রক্ষিতার মোড়ে তিন রাস্তার মুখে দাঁড়িয়ে আছি। এই রাস্তাতে কিন্তু অটো রিক্সা এগুলো পাওয়া যায়। এই রক্ষিতার মোড় থেকে খুবই কাছে এই বাড়িটা হবে। এই যে রাস্তাটা দেখছেন, তিনটে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। একটা রাস্তা চলে যাচ্ছে জয়নপুরে, একটা রাস্তা চলে যাচ্ছে নতুন নতুন হাটের দিকে, একটা রাস্তা গড়িয়ার দিকে যাচ্ছে। আমি এখন এই যে রাস্তাটা যাচ্ছে এটা নতুন হাটের দিকে যাচ্ছে। এই রাস্তার থেকে কিছুটা এগিয়ে গিয়ে আমি বাড়িটা আজকে দেখাবো। এই রক্ষিতার মোড়ে কিন্তু আপনারা ব্যাংক, বাজার, দোকান এগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু অটো রুট। এখান থেকে কিন্তু গড়িয়া কবি নজরুল মেট্রো খুবই কাছে। সোজা যে বাড়িটা দেখাচ্ছে এটা কিন্তু হচ্ছে রেশনের দোকান। এই রেশন দোকান থেকে খুবই কাছেই বাড়িটা হবে। আমি এখন যাব, বাড়িটা ভিজিট করাবো। চলুন আমরা দেখি। গড়িয়া বোড়ালের মধ্যে এই বাড়িটা রয়েছে। আমি এখন বাড়ির রুফে বা ছাদের কন্ডিশনটা একটু ঘুরে দেখাচ্ছি। ছাদের কন্ডিশনটা খুবই ভালো। উপরে কিন্তু আপনারা সেটও পেয়ে যাবেন, টিনের সেট করা আছে, টাটা স্টিলের, বেশ সুন্দর। এই বাড়িটা কিন্তু একদম খোলামেলা পরিবেশে এই বাড়িটা আছে, সুন্দর একটা লোকেশানে। বাড়ির কিন্তু প্ল্যান করা বাড়ি, খুবই ছাড় দিয়ে এবং চারিদিকটা পুরো খোলামেলা রয়েছে। এই বাড়িতে কিন্তু গাছ, নারকেল গাছ, আম গাছ এগুলো কিন্তু থাকছে, খুবই সুন্দর। আমি এখন বাড়ির চারপাশটা ঘুরেও দেখাবো। এই যে দেখুন, এই যে নিচের কন্ডিশনটা দেখুন, পুরো ছাড় দেওয়া রয়েছে, কিন্তু প্ল্যান করা বাড়ি। খুবই সুন্দর একটা পরিবেশে আছে এই বাড়িটা এবং বাড়ির কন্ডিশনটাও ভালো, একদম মজবুত বাড়ি। যাদের রিকোয়ারমেন্ট আছে গড়িয়ার মধ্যে বাড়ি খুঁজছেন, এই বাড়িটা কিন্তু দেখতেই পারেন, খুবই সুন্দর একটা বাড়ি। এইটা হচ্ছে জলের রিজার্ভার এবং সিঁড়ির উপরে যে রিজার্ভারটাকে বসানো রয়েছে এটা। এই পজিশনটা কিন্তু সামনের দিক, এখান থেকে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে। এই যে দেখুন সামনে রাস্তা রয়েছে। এই রাস্তাটা কিন্তু পেয়ে যাবেন আট ফুটের। খুবই সুন্দর একটা কন্ডিশনে আছে বাড়িটা। আমি এখন বাড়ির বাইরে থেকে বাড়ির কন্ডিশনটা দেখাবো এবং বাড়িটাও ভিতরটাও ভিজিট করাবো এবং দাম, প্রাইস সবই বলে দেবো। গড়িয়া বোড়াল লোকেশানে ইন্ডিপেন্ডেন্ট হাউসের আমি এখন বাইরের ডিজাইন এলিভেশন দেখাচ্ছি। এই বাড়ির কন্ডিশনটা কিন্তু খুবই ভালো। এই বাড়িতে কিন্তু আপনারা চারটে বেডরুম, দুটো কিচেন, চারটে টয়লেট এবং তিনটে ব্যালকানি পেয়ে যাবেন। খুবই সুন্দর কন্ডিশনে আছে বাড়িটা। এই বাড়ির কাছাকাছি কিন্তু বাজার, দোকান Rickshaw stand, auto stand, bank, school, hospital এবং বাইপাসও পেয়ে যাবেন। এটা আছে বাড়ির সামনে চওড়া রাস্তা, আট ফুটের রাস্তা পাবেন। বাড়ির চারদিকটা কিন্তু পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে, খুবই সুন্দর, পরিবেশটাও খুব ভালো, একদম নির্জন পরিবেশ এই বাড়িটা পেয়ে যাবেন আপনারা। আমি এখন বাড়ির ভিতরটা আপনাদেরকে ভিজিট করাবো। আমি এখন বাড়ির বাইরে যে বাউন্ডারি ওয়ালের যে গেট রয়েছে, গেট থেকে আমি ঢুকেই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাড়ির মেইন গেট, সিঁড়ির নিচ থেকে কিন্তু একটা গেট রয়েছে বড়, এবং গেটে কিন্তু ক্লাসিক্যাল গেট বসানো, এবং যে ডোরটা রয়েছে এটা কিন্তু আপনার একদম কাঠের সেগুনের কাঠ রয়েছে। গেটের উল্টো দিকেই দেখুন এই যে গেটটা রয়েছে, এটা কিন্তু সবসময়ের জন্য বন্ধ থাকে, আপনারা কিন্তু সিকিউরিটি পারপাসে এটা বন্ধই রাখতে পারেন। এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আলাদা একটা গেটও পেয়ে যাবেন, কারণ রেন্টে যদি আপনারা কারো দিতে চান তাও কিন্তু দিতে পারবেন। এটা কিন্তু আলাদা একটা সেপারেট গেটও পেয়ে যাবেন। সিঁড়ির নিচেই কিন্তু একটা পাম্প এবং ইলেকট্রিক মিটারও বসানো রয়েছে। আমি এখন আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোরটা ভিজিট করাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু দুখানা বেডরুম, দুটো ব্যালকনি এবং দুটো টয়লেট, একটা কিন্তু কিচেনও পেয়ে যাবেন। এটা হচ্ছে সিঁড়ির পজিশন, সিঁড়িটাও অনেকটা চওড়া, খুবই সুন্দর। নিচে কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু আপনারা মোজাইক ফিনিশিং পাবেন। মেন গেট থেকে ঢুকে আপনারা দেখতে পাবেন বড় একটা লিভিং ডাইনিং। লিভিং ডাইনিং কিন্তু যথেষ্ট বড় এবং মোজাইক ফিনিশিং। ডাইনিং স্পেসে কিন্তু বড় একটা জানালাও পেয়ে যাবেন। এখানে কিন্তু দুটো বেডরুম কিন্তু পাবেন আলাদা আলাদা দুদিকে। এই পজিশনটা কিন্তু আপনার টিভি বা সোফা বসার জায়গাও করতে পারেন, অনেকটাই স্পেস পাবেন। এই ডাইনিং স্পেসটা কিন্তু অনেকটাই বড়। এখানে কিন্তু যে বাড়িটা রয়েছে এইটা কিন্তু জমির পরিমাণ রয়েছে দু কাঠা এক ছটাক জমি। নিচে কিন্তু আপনারা দুটো বেডরুম পাবেন বড় বড়। আমি এখন দেখাচ্ছি একটা বেডরুম। এই বেডরুমটার সাথে একটা ব্যালকনিও রয়েছে। বারো বাই চোদ্দো বেডরুম হবে এটা। খাট রাখার পরেও অনেকটা জায়গা রয়েছে এবং দুটো জানালা আছে। জানালা থেকে আপনার পুরো গ্রিল বসানো রয়েছে এবং কাচের জানালা পুরো খুলতেও পারবেন, এটা পুরো ব্যবহার করতে পারবেন। এটা আছে ব্যালকনি। ব্যালকনিতে কিন্তু একটা আলাদা সেপারেট গেটও রয়েছে। এই গেটটা কিন্তু আপনারা গ্রাউন্ড ফ্লোরে ব্যবহার করার জন্য আলাদা পুরো সেপারেটভাবে আপনারা ব্যবহার করার জন্য এটা খুলে আপনারা যাতায়াতও করতে পারবেন।
এই বেডরুমে এসির কানেকশানও পেয়ে যাবেন। বেডরুম থেকে বেরিয়ে রয়েছে একটা টয়লেট। এখানে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে কিন্তু দুখানা টয়লেটই আপনারা কমন পাবেন। এই বাথরুমে আপনারা কোমোড, শাওয়ার, বেসিন এগুলো পেয়ে যাবেন। দু কাঠা দশ শতাংশ জমির উপরে এই বাড়িটা আপনারা পেয়ে যাবেন GARIA BORAL লোকেশানে। বাড়ির কন্ডিশনটা খুবই ভালো। যাদের রিকোয়ারমেন্ট আছে আমার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। এটা আছে সেকেন্ড টয়লেট। এই টয়লেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ইন্ডিয়ান কোমোডও পেয়ে যাবেন। অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে ইন্ডিয়ান কোমোড, ইন্ডিয়ান ফ্যান আপনারা চান, সেগুলো কিন্তু এই বাড়িতে কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথেও একটা ব্যালকানি রয়েছে, দুটো ব্যালকানি পাবেন দুটো বেডরুমের সাথে। এই বেডরুমে দুখানা জানালা রয়েছে। এই বেডরুমটা পুরো সাউথের দিক পড়ছে। অনেকটা বড় বেডরুম, চোদ্দো বাই চোদ্দো বেডরুম, তার সাথে একটা বড় ব্যালকানি রয়েছে। এই স্পেসটা কিন্তু অনেক খোলামেলা, পাশে কিন্তু একটা পুকুর রয়েছে। অনেকটা বাড়িটা ছেড়ে অনেকটা এগিয়ে পুকুর রয়েছে, কিন্তু ওই পরিবেশটা কিন্তু একদম পুরো ফাঁকাই পাবেন আপনারা। খাট রাখার পরে অনেকটা স্পেস রয়েছে এই বাড়িতে। এই বেডরুম থেকে বেরিয়ে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কিচেন। কিচেনটা কিন্তু পুরো সেপারেট কিচেন, যথেষ্ট বড়। এই বাড়িটা পুরো প্ল্যান স্যাংশন করা, গ্রাউন্ড ফ্লোরটা হয়েছে, একতলা হয়েছে দু হাজার সালে, দোতলা হয়েছে দু হাজার দশ সালে। মোটামুটি এই বাড়িটা আপনারা পাবেন পনেরো থেকে কুড়ি বছরের মধ্যে এই বাড়িটা বানানো হয়েছে। আমি এখন কিচেন আপনাদেরকে দেখালাম, কিচেন দেখিয়ে এখন দোতলার পজিশনগুলো আপনাদেরকে ভিজিট করাবো। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা পুরোটাই মোজাইক, ফার্স্ট ফ্লোরটা গ্রাউন্ড ফ্লোরটা পুরোটাই মোজাইক রয়েছে। ফার্স্ট ফ্লোর উপর থেকে পুরো মার্বেল ফিনিশিং, খুবই সুন্দর, দেখলে আপনাদের পছন্দ হবে। সিঁড়ির স্পেসটা অনেকটাই চওড়া এবং এই যে স্টেয়ারের পজিশনটা দেখছেন, এখানে কিন্তু অনেকটা স্পেসও রয়েছে। এই স্পেসটা আপনারা ব্যবহার করতে পারবেন শু র্যাক এবং যাতায়াতের জন্য খুবই সুন্দর একটা স্পেস পাবেন এখানে। দেখুন, এটা একদম সেগুনের কাঠের পুরো ডোর আছে। এই ডোরটাও কিন্তু আপনারা পাচ্ছেন একদম পুরো কাঠের সেগুনের ডোর। এবারে যে কটা আপনার ডোর রয়েছে সবই কাঠের ডোর পাবেন। আমি এখন ফার্স্ট ফ্লোরে লিভিং ডাইনিং স্পেসটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি।
লিভিং ডাইনিং স্পেসটাও অনেকটা বড়, মার্বেল ফিনিশিং ফ্লোর পাচ্ছেন এই ফার্স্ট ফ্লোরে। সোফা রাখার পরেও কিন্তু আপনারা অনেকটা জায়গা রয়েছে এবং ফ্রিজ, টিভি এগুলো কিন্তু রাখাই যাবে, অনেকটা স্পেস পাবেন এই ফার্স্ট ফ্লোর লিভিং ডাইনিংয়ে। এখানে কিন্তু একটা স্টোর রুমও রয়েছে, এটা বাথরুমের পুরো পুরোটাই একটা স্টোর রুম পাবেন আপনারা এই বাড়িটাতে। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমের সাথে একটা ব্যালকনি রয়েছে, অনেকটা বড় ব্যালকনি, খুবই সুন্দর। এবং দেখুন উপরে যে সিলিংটা আছে এটাও কিন্তু ডিজাইন করা রয়েছে, একটা বিট ডিজাইনও পাবেন। এই বেডরুমটার সাইজে পাবেন চোদ্দো বাই ষোলো বেডরুম। খাট রাখার পরে অনেকটা স্পেস রয়েছে, আলমারি, ওয়ার্ড্রপ এগুলো পেয়ে যাবেন, এই রাখার জায়গা পেয়ে যাবেন এই বেডরুমে। এসির কানেকশানও থাকবে বেডরুমে। এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিতে এখন আপাতত ঠাকুর ঘর বানানো আছে। এখানে কিন্তু সিঁড়ির উপরে একটা ঠাকুর ঘরও রাখা আছে, আমি ওটাও দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে রাস্তার দিক, ফ্রন্ট সাইড। এই বাড়িতে যাওয়ার জন্য আট ফুট রাস্তা পাবেন। গাড়ি রাখার এখানে কোনো কার পার্কিং কোনো ব্যবস্থা নেই এই বাড়িতে। পনেরো থেকে কুড়ি বছরের বাড়ি, দু কাঠা দশ টাকার পুরে আছে। Garia কবি নজরুল মেট্রো থেকে অটো করে আপনারা চলে আসতে পারেন রক্ষিতার মোড়ে। রক্ষিতার মোড় থেকে হেঁটে আপনারা চলে আসবেন এই বাড়িতে। রক্ষিতার মোড়ে সব মিষ্টির দোকান, ব্যাংক পাবেন দুটো, একটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংক, একটা পেয়ে যাবেন বন্ধন ব্যাংক। বেডরুম থেকে বেরিয়ে আমি এখন দেখাচ্ছি একটা কমন টয়লেট। এই টয়লেটটা কিন্তু যথেষ্ট বড়। এই এই টয়লেটে গিজারের কানেকশান পাবেন, কোমোড, শাওয়ার এগুলো তো পাবেন, তার উপরে একটা লফটও আছে। এটা হচ্ছে master bedroom, south east west ফেসিংয়ে পাবেন এই বেডরুমটা। এই বেডরুমে কিন্তু এসির কানেকশানও রয়েছে। এখন এই বেডরুমে কোনো এসি লাগানো নয়। সেকেন্ড ওই সামনের যে বেডরুমটা আমি দেখালাম ওই বেডরুমে এসি লাগানো রয়েছে। এই বেডরুমটা কিন্তু যথেষ্ট বড়, খাট রাখার পরে অনেকটা স্পেস রয়েছে, আলমারি, সুকেস আপনারা রাখতে পারবেন। যাদের বড় বেডরুম রিকোয়ারমেন্ট আছে তারাই বাড়িটা কিন্তু দেখতেই পারেন। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। এই বাথরুমটাও পাচ্ছেন আপনারা ইন্ডিয়ান স্টাইলে।
এই বাড়ি থেকে ইংলিশ মিডিয়াম ফিউচার স্কুল পেয়ে যাবেন এবং ইং ইএম বাইপাস পেয়ে যাবেন আড়াই কিলোমিটারের মধ্যে, গড়িয়া কবি নজরুল মেট্রো পেয়ে যাবেন দু কিলোমিটারের মধ্যে এবং Peerless hospital, Hindustan health point হসপিটালও পেয়ে যাবেন এই বাড়ি থেকে। এই বাড়িটা কিন্তু আপনারা লোনে কিনতে পারবেন, খুবই সুন্দর কন্ডিশনে আছে এই বাড়িটা। যাদের রিকোয়ারমেন্ট আছে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এটা হচ্ছে কিচেন, কিচেনটা পুরো সেপারেট কিচেন, মডেলার করা, খুবই সুন্দর এবং গ্রানাইট বসানো রয়েছে কিচেনের টপে। এই বাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা সাতষট্টি লাখ টাকায়, নেগোসিয়েবল। সিক্সটি সেভেন ল্যাক্সে আপনারা এই বাড়িটা পেয়ে যাবেন। আমি এখন সিঁড়ি পজিশনটা একটু ঘুরে দেখাচ্ছি। এটা কিন্তু পুরো মার্বেল ফিনিশিং সিঁড়ি পাচ্ছেন। এর উপরেই পেয়ে যাবেন ঠাকুরঘর রয়েছে এর উপরে। বাড়ির কন্ডিশনটা খুবই ভালো, যাদের রিকোয়ারমেন্ট আছে আমার সাথে যোগাযোগ করুন। এই বাড়িতে কিন্তু চারটে বেডরুম এবং চারটে টয়লেট, দুটো কিচেন, তিনটে ব্যালকনি পাবেন। সিক্সটি সেভেন ল্যাক্স দাম পড়বে, নেগোসিয়েবল এবং ব্যাংক লোন পেয়ে যাবেন। আর এটা আছে ঠাকুরঘর। আমি আপনাদেরকে একটা দোতলা বাড়ি ভিজিট করলাম। ধন্যবাদ।